আয় বাদাম হাসে পালো মাথা ছিঁড়ে চুলে সিটি গলে চুড়ি মালা দিয়ে মোবাইলে বডি ভাঙা দিয়ে বাদাম, মোবাইলে বডিগুলো 5 টাকা দাম, পায়ে তুড়া হাতের বালা থাকে যদি সিটি বলেছেন দিয়ে যাবেন, তাতে সমানে সমান তোমরা বাদাম পাবেন। বাদাম বাদামে দাদা কাঁচা বাদাম, আমার কাছে নেখো বুবু ভাজা বাদাম, আমার কাছে পাবেন শুধু কাঁচা বাদাম।
রাজনগরের ঐতিহাসিক রাজবাড়িতে কিছুক্ষণ কাঁচা বাদাম খান খ্যাত ভুবন বাদ্যকর। বৃহস্পতিবার সকালে রাজনগরের ঐতিহাসিক রাজবাড়িতে কাঁচা বাদাম গান খ্যাত ভুবন বাদ্যকর, সেখানে কিছুক্ষণ ছিলেন তিনি। কথা বলেন এই প্রতিবেদক তথা রাজ পরিবারের সদস্য সফিউল আলমের সঙ্গে। সাথে ছিলেন শান্তি কমিটির ভারপ্রাপ্ত সম্পাদক প্রদীপ দে। ভুবনবাবু রাজনগরে এসেছেন খবর চাউর হতে অনেকে তার ছবি তুলতে, তার পাশে দাঁড়িয়ে সেলফি তুলতে বিশেষ আগ্রহী হয়ে ওঠেন। অনেকের মধ্যে বিশেষ উৎসাহ দেখা যায়। এরপর রাজবাড়ি ঘোরা হয়ে গেলে রাজ পরিবারের সদস্যের অনুরোধে তিনি তার শ্যালক সহ অন্যান্যরা থানা মোড়ে চায়ের আড্ডায় অংশ নেন কিছুক্ষণ। তার আগে সংবাদ মাধ্যম প্রতিনিধিরূপে এই প্রতিবেদকের মুখোমুখি হয়ে কিছু প্রশ্নের উত্তর দেন ভুবনবাবু। যে গানটির জন্য তার জনপ্রিয়তা দেশের সীমানা ছাড়িয়ে বিদেশেও এবং যা অনেকখানি ভাইরাল হয়েছে, সেই কাঁচা বাদাম গানটি আবারও নিজের কণ্ঠে গেয়ে শোনান তিনি। উল্লেখ্য, ভুবন বাদ্যকরের বাড়ি দুবরাজপুর থানার কুড়ালজুড়ি গ্রামে ও তার শ্বশুরবাড়ি রাজনগর ব্লকের আড়ালিতে। সেই সুবাদে মাঝে মধ্যে রাজনগর আসেন তিনি। বীরভূমের রাজনগর থেকে মোহাম্মদ শফিউল আলমের রিপোর্ট, S news Bangla.
মাননীয় ভুবন বাদ্যকর মহাশয়কে পেয়েছি আমরা রাজনগরের ঐতিহাসিক রাজবাড়ি যে রয়েছে সেই রাজবাড়ি উনি আজকে এসছেন। এর আগেও এসেছিলেন, তো তখন হয়তো এতটা সংস্কার করা ছিল না, পরবর্তী সময়টা কিছুটা সংস্কার হয়েছে। তো আজ আমরা এই ভুবনবাবুকে পেয়ে খুবই আনন্দিত। তো ভুবনবাবুর কাছে আমরা কিছু প্রশ্ন রাখছি মিডিয়ার পক্ষ থেকে। সেটি হচ্ছে আপনার যে কাঁচা বাদাম যে গান, সেটি করার পর আপনি ভাইরাল হয়েছিলেন এবং বিখ্যাত হয়েছেন, এতটাই বিখ্যাত হয়েছেন আমরা বিভিন্ন মিডিয়া, সোশ্যাল মিডিয়া সহ অন্যত্র দেখেছি। তাতে দেশ বিদেশেও আপনার সুনাম ছড়িয়ে পড়েছে। তো তার জন্য আপনার প্রতিক্রিয়াও আমরা দেখেছি বিভিন্ন মিডিয়ার মাধ্যমে। আচ্ছা, এরপরেও কি একাধিক আপনি গান নিজে লিখেছেন এবং গেয়েছেন?
হ্যাঁ গেয়েছি, হ্যাঁ আমার নিজের গানেই তো ভাইরাল হয়েছি, আর নিজের গলা বা অন্য কারো গান বানাতে নয়। তবে কাঁচা বাদাম যে আমি এসেছি সেটা হচ্ছে আয় বাদাম হাসে পালো মাথা ছিঁড়ে চুলে সিটি গলে চুড়ি মালা দিয়ে মোবাইলে বডি ভাঙা দিয়ে বাদাম, মোবাইলে বডিগুলো 5 টাকা দাম, পায়ে তুড়া হাতের বালা থাকে যদি সিটি বলেছেন
হুম।
দিয়ে যাবেন, তাতে সমান সমান তোমরা বাদাম পাবেন। বাদাম বাদামে দাদা কাঁচা বাদাম, আমার কাছে নেই বুবু ভাজা বাদাম, আমার কাছে পাবেন শুধু কাঁচা বাদাম, কাঁচা বাদাম। মোবাইলে বডিগুলো 5 টাকা দাম, মোবাইলে বডিগুলো 5 টাকা দাম, পায়ে তুড়া হাতের বালা থাকে যদি সিটি বলেছেন দিয়ে যাবেন, তাতে সমান সমান তোমরা বাদাম পাবেন। বাদাম বাদামি দাদা কাঁচা বাদাম, আমার কাছে নেই কবু ভাজা বাদাম, আমার কাছে পাবেন শুধু কাঁচা বাদাম। জয় রাধে।
খুব সুন্দর। আচ্ছা, এরপর আপনি এরপরেও একাধিক গান লিখেছেন, তাই তো?
এই গানেই আমি ফেমাস হয়ে যাচ্ছি।
আচ্ছা, এখন কি ভবিষ্যতেও আবার এই ধরনের আরো গান লেখার ইচ্ছা রয়েছে?
হ্যাঁ, এখানেই। হ্যাঁ, মানে হ্যাঁ, এইভাবে আমার যেন গানে গানে যেন আরও ভরপুর হয়ে যায়। আপনারা সবাই আশীর্বাদ করবেন যেন আরও গান লিখে আমি আরও আপনাদের কাছে যেন আরও মানে কাছাকাছি হয়ে যাই, যতটা দূরে ছিলাম যেন আরও কাছে হয়ে যায়, সেটাই আপনারা মনস্কামনা করবেন, আশীর্বাদ করবেন।
আচ্ছা,
আমি এইটুকু প্রার্থনা।
এখন তাহলে কি গান নিয়েই আছেন বেশিরভাগ সময় তো?
আমি এখন গান নিয়ে আছি।
তাহলে পুরোনো পেশায় আর অতটা সময় দিতে পারেন না, তাই তো?
না, পুরোনো পেশায় অতটা সময় দিতে পারি না, তাই গান নিয়ে এখন ব্যস্ত।
আচ্ছা আচ্ছা, বুঝতে পারছি। আচ্ছা আচ্ছা, অসংখ্য ধন্যবাদ আপনাকে। আর আমরা তো আরও আনন্দিত যে যেটা শুনেছিলাম আপনার এখানে কিছু আত্মীয় বা রিলেটিভ আছেন রাজনগর আড়ালিতে, আপনার কি শ্বশুরবাড়ি, তাই তো?
হ্যাঁ, এখানে আমার শ্বশুর বাড়ি একদম।
আচ্ছা আচ্ছা, তার জন্য আমরা আমাদের এলাকার জামাই হচ্ছেন উনি, তার জন্য।
এই যে উনি আমার শালা, বড় শালা।
আচ্ছা আচ্ছা, আপনি একটু পাশে আসবেন, আপনিও একটু সামনে চলে আসুন। আচ্ছা, উনি আপনার শ্যালক হচ্ছেন।
হ্যাঁ, বড় শালা।
আচ্ছা আচ্ছা, ওনার সঙ্গে একটা কথা হয়েছিল এবং জানতাম। তো যাই হোক, উনি আমাদের এলাকার জামাইও, তো সেই হিসেবে আমরা গর্বিত। আর এছাড়াও বিশিষ্ট গায়ক হিসেবে আমরা অনেক অনেক আন্তরিক অভিনন্দন জানাই আমাদের এই ভুবনবাবুকে। ধন্যবাদ সবাইকে।